রুটিন তৈরি করা চর্চা অ্যাপের নতুন একটি ফিচার। এখান থেকে তুমি চাইলে নির্দিষ্ট সময় নির্ধারণ করে, নির্দিষ্ট বিষয় নির্ধারণ করে এবং নির্দিষ্ট টপিক নির্ধারণ করে তুমি রুটিন তৈরি করতে পারবে, ডেইলি রুটিন তৈরি করতে পারবা এবং ডেইলি বেসিস তুমি সেগুলোতে পার্টিসিপেট করে তোমার চলমান লেখাপড়াকে আরও সুন্দর করতে পারবে। তো আমরা কীভাবে রুটিন তৈরি করতে হয় সেটা তোমাদেরকে এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। তো ক্রিয়েট করতে হবে, তারপরে পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত, রসায়ন, জীববিজ্ঞান, ইংলিশ। সাপোজ আমরা এই বিষয়গুলোতে আমরা রুটিন তৈরি করব। এবার আমরা রুটিন তৈরি করি। তো ফার্স্ট পার্টে আমরা কিছু অধ্যায় নিই, মনে করো আমরা শুধু শর্ট সিলেবাসের অধ্যায়গুলো নিলাম এবং সেকেন্ড পার্টেও একই, শুধুমাত্র শর্ট সিলেবাসের অধ্যায়গুলো আমরা চুজ করলাম। এবার আমরা এগিয়ে যাইতে দেবো। তারপরে এবার আমাদেরকে উচ্চতর গণিত সিলেক্ট করতে হবে। এখানেও আমরা শর্ট সিলেবাসের এগুলো সিলেক্ট করলাম। ওকে, শর্ট সিলেবাসের এগুলো শুধু সিলেক্ট করলাম। দ্বিতীয় পত্রেও শুধুমাত্র শর্ট সিলেবাসের অধ্যায়গুলো আমরা সিলেক্ট করে নিলাম। ওকে, এবার আমরা নেক্সট যাব। এবার আমরা রসায়ন প্রথম পত্রের শর্ট সিলেবাসের অধ্যায়গুলো আমরা সিলেক্ট করলাম। দ্বিতীয় পত্রের অনুরূপ শর্ট সিলেবাসের অধ্যায়গুলো আমরা সিলেক্ট করলাম। এবার জীববিজ্ঞানে আমরা একইভাবে শুধু শর্ট সিলেবাসের বিষয়গুলো সিলেক্ট করলাম। আচ্ছা, তারপরে জুওলজির শর্ট সিলেবাসের বিষয়গুলো আমরা পিক করলাম। ওকে ওকে, এবার আমরা ইংরেজিতে আমরা কি করব, আমরা সবগুলো এখানে পিক করে দিই। ইংরেজিতে সবগুলোই আমরা পিক করে দিলাম। ওকে, এবার এগিয়ে যাই দিলে আমরা নিয়মিত প্র্যাকটিস করব এবং আমাদের স্ট্যান্ডার্ড হবে medical, varsity, academic, main book এবং কিছু থাকবে ইঞ্জিনিয়ারিং। প্রশ্নের ধরন HSC 23 দিলাম। ওকে, এবার এগিয়ে যাই। আমরা সাপোজ 2 মাসের জন্য টার্গেট করলাম। 2 মাসের জন্য টার্গেট করে আমরা এগিয়ে যাই দিলে আমাদের রুটিনটা কিন্তু অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। ওকে, আমাদের রুটিনটা কিন্তু অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে, জাস্ট একটুখানি ওয়েট করতে হবে এবং রুটিনে গেলে আমরা দেখব আমাদের রুটিনটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো আজকের খেলাতে যদি আমরা যাই তাহলে আমরা দেখব যে ভাগ ভাগ করে দেওয়া আছে কোন কোন টপিকগুলো আমাদেরকে আজকে পড়তে হবে, সেগুলোকে ভাগ ভাগ করে এখানে কিন্তু দেওয়া আছে। তো এইভাবে ডেইলি, আজকে যেহেতু রবিবার, সোমবারের জন্য এতগুলো, তারপরে মঙ্গলবারের জন্য, এভাবে আলাদা আলাদা করে আমাদের 2 মাসের ভেতরে সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু শেষ করে দেওয়া আছে। 2 মাস, উইক 5, উইক 4, 5, 6, এই তো এই পর্যন্তই আমাদের 2 মাসের ভেতরে সবকিছু কভার করে দিয়ে দিয়েছে উইক 8 পর্যন্ত, তার মানে 2 মাস। আচ্ছা, এবার আমরা কিন্তু ডেইলি এইখানে দেখতে পারবো, এটা এইখানে আমরা এটা দেখতে পারবো নিয়মিত। আচ্ছা, এবার আমরা এখানে দেখতে পাচ্ছি এইগুলো বিষয় আজকের বিষয় এবং এগুলো শুরু করে দিলে আমরা কিন্তু এভাবে প্র্যাকটিস করার এটা পেয়ে যাচ্ছি। সো এইভাবে আমাদেরকে প্র্যাকটিস চালিয়ে যেতে হবে এবং নিয়মিত রুটিন তৈরি করার ফলে আমরা নিয়মিত পড়ার ভিতরে থাকতে পারবো, আমাদের নিয়মিত এটা কাজে লাগবে।